নমস্কার, আমরা আজ এসেছি, জায়গাটির নাম স্যার একটু বলবেন?
ঘোষপুর।
ঘোষপুর। আমরা এক চাষি ভাইয়ের কাছে এসেছি যেখানে সিএসএ অ্যাকোয়ার প্রোডাক্ট তিনি ব্যবহার করেছেন এবং কি কি ব্যবহার করেছেন সেটা তো আমরা জানবই, সাথে আরও কিছু জানবো যে জায়গাটাতে তিনি চাষ করেছেন কিছুদিন আগে। আজকে নিয়ে কতদিন ধরে চাষ করছেন আপনি বললেন?
এটা এই মাছটার বয়স, এই মাছটার বয়স আজ উনচল্লিশ দিন।
হ্যাঁ, উনচল্লিশ দিন ধরে আমাদের এই প্রোডাক্টটা ব্যবহার করে তিনি চাষ করছেন। তিনি অ্যাকচুয়ালি কোন মাছ চাষ করছেন সেটাও একটু আমরা জানবো একটু।
এটা venami, venami সাদা দুটোই।
venami আছে। আচ্ছা, সাদা মাছ প্লাস venami দুটোতেই চাষ করছেন তিনি। আচ্ছা, সিএসএ অ্যাকোয়ার সাথে আপনার যোগাযোগ কীভাবে হলো স্যার?
ওই এমনি ইউটিউব থেকে সার্চ করে, হ্যাঁ দেখেছি, হ্যাঁ কন্ট্যাক্ট করে।
ইউটিউবে সার্চ করে আপনি দেখেছেন তাই তো? দেখে কন্ট্যাক্ট করেছেন। আচ্ছা, তো আপনারা দেখতেই পাচ্ছেন যে চাষির মুখ থেকে আপনারা শুনছেন যে কিভাবে তিনি যোগাযোগ করেছেন। তো আপনারা যদি কেউ চাষি হয়ে থাকেন, যারা ভিডিও দেখছেন যে চাষি হয়ে থাকেন এবং সিএসএ অ্যাকোয়ার প্রোডাক্ট ব্যবহার করতে চান, কন্ট্যাক্ট করতে চান যে প্রোডাক্টের কোয়ালিটি জানার জন্য, প্রোডাক্ট কেমন, তার কাজ কিভাবে হয় তা জানার জন্য যদি মনে হয় তো কন্ট্যাক্ট করতে পারেন। তবুও একটু জানিয়ে নেবো যে স্যার কী কী ব্যবহার করেছেন। স্যার আপনি কী কী ব্যবহার করেছেন সিএসএ অ্যাকোয়ার প্রোডাক্টে?
আমার আমার নামটা মনে নেই, কিন্তু মাধব স্যারই সবই জানে, দিয়েছিল যিনি, উনি প্রথম থেকে প্রথম আমার দিয়েছিল বুস্টার জি বলে আর কি মাটি তৈরি করার জন্যে।
আচ্ছা আচ্ছা
তারপরে পরপর ওষুধ দিয়ে গিয়েছেন, অতগুলো ওষুধের নাম আমার মনে নেই, আছে সব আমার ঘরে আছে, কিন্তু আমার নাম ব্যবহার করেছি করেছি এখনও করছি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি ব্যবহার করেছেন তাই তো? আচ্ছা আচ্ছা, তো
মাছ তোলা পর্যন্ত মোটামুটি ব্যবহার ওই ওষুধগুলো করে যেতে হবে, করে যেতে।
করে গেছেন। আচ্ছা, তো আপনারা দেখছেন যে চাষির মুখ থেকে আপনারা শুনছেন যে কিভাবে তিনি ব্যবহার করেছেন এবং মাছের যে সাফল্য পেয়েছে তা আপনারা এই ভিডিওতেই দেখতে পাচ্ছেন। একটা কথা একটু উল্লেখ করে বলছি যে চাষি যদি চাষ সত্যিকারের মন থেকে করতে চায় আর তা যদি কোয়ালিটি অনুযায়ী করতে চায়, মানে সবাই তো চাষ করে, মোটামুটি পুকুরে চাষ করে, যদি চায় কেউ ফিশারিতে চাষ করে, কিন্তু সত্যি যদি চাষি সাফল্য নিতে চায় এবং ইনকাম করতে চায় এবং প্রপারলি যদি ম্যানেজমেন্ট করে যদি আমরা চাষ করতে পারি তাহলে অবশ্যই সাফল্য আসে। তা আমরা এই ভিডিওর মাধ্যমে আপনারা যে মাছটা দেখছেন এই মাছই অ্যাকচুয়ালি তিনি চাষ করেছেন। তো অ্যাকচুয়ালি আপনার কাছ থেকে একটু আরেকটু জেনে নেবো যে আপনি এনারকে যোগাযোগ করেছেন, যোগাযোগ করে আপনি কন্ট্যাক্ট করেছেন, আজকে নিয়ে পঁয়ত্রিশ দিন বললেন তাই তো?
না, উনচল্লিশ।
পঁয়ত্রিশ দিন উনচল্লিশ দিন ধরে আপনি চাষ করে যাচ্ছেন। তো আপনার ভবিষ্যৎ প্ল্যানিং কি আছে?
ভবিষ্যৎ প্ল্যানিং যে এই কোম্পানিটা আমার এই যে প্রোডাক্টগুলো খুব ভালো, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
যে আমি এতদিন আমার এই মাছ চাষের বয়স দীর্ঘ প্রায় পঁয়ত্রিশ বছরের কাছাকাছি, কিন্তু এত সুন্দর ইয়ে আমি পাইনি, সাফল্য পাইনি, ঠিক আছে?
সাফল্য কখনো পাননি। আচ্ছা
এই যে মাছটার যে ইয়ে হয়েছে দু মাসে আমাদের অন্যান্য কোম্পানির এ করে দু মাসে আমাদের এরকম সাইজ হয়, ঠিক আছে?
আচ্ছা, মানে চাষি বলতে চাইছে যে দু মাসে যে জিনিসটা হওয়া দরকার সেটি উনচল্লিশ দিনে হয়ে গেছে, এটা বলতে চাইছে। তো একটু জিনিস একটু জেনে নেবো স্যার, আপনার আর কোনো জায়গা আছে যেটা আপনি চাষ করতে চান?
হ্যাঁ হ্যাঁ,
আছে, তো সেটা কত বিঘে হতে পারে?
সেটা চোদ্দো বিঘা আছে,
চোদ্দ বিঘে। এই যে পুকুরটা দেখতে পাচ্ছি এটা কত বিঘে হবে?
এটা তিন বিঘা, তিন বিঘা।
তিন বিঘে। আচ্ছা, এই মাছটা আপনি আরও কতদিন রাখতে চাইছেন, মানে আপনি আরও নিয়ে যেতে চাইছেন?
মিনিমাম দুটো মাস ষাট থেকে পঁয়ষট্টি দিন তো অবশ্যই রাখবো।
মানে পঁয়ষট্টি দিন রাখতে চাইছে। অ্যাকচুয়ালি এখন বয়স উনচল্লিশ দিন, এরপরে পঁয়ষট্টি দিন পর্যন্ত তিনি রাখতে চাইছেন। মাছের সাইজও আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। আশা করছি যারা নতুন চাষি আছো, যারা এই ভিডিও দেখছো আজকে, যারা চাষ করতে চাইছো, তারা নিচের দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। এরকমভাবে চাষির সাফল্যের কথা যদি শুনতে চাও, চাষির সরাসরি নাম্বারও আপনাদেরকে প্রোভাইড করব। যারা চাষি আছেন তারা আপনাকে জানাবে যে কীভাবে তারা ব্যবহার করেছে, কতটা সাফল্য পেয়েছে। একই সাথে আরও একটি কথা জেনে নেব, যিনি আমাদের এই কোম্পানির বা CSA aqua কর্ণধার মাধব স্যার, সেই মাধব স্যারের কাছ থেকে শুনে নেবো এই চাষিকে তিনি কি কি দিয়েছেন প্রথম থেকে। স্যার একটু আসবেন যদি।
নমস্কার বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা আমাদের এই ইউটিউব চ্যানেল ফলো করছেন তাদের উদ্দেশ্যে বলবো যে প্রথম কথা এখানে বলার সেটা হচ্ছে মমতাজুল ভাইয়ের এখানে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো ব্যবহার করেছি এবং ব্যবহার করছি। তো যে প্রোডাক্টগুলো সেগুলো তো বলবোই, কিন্তু সর্বপ্রথম যেটা না বললে নয় সেটা শুধু দেখানোর চেষ্টা করব যে এখানে কিন্তু এয়ারেশন ছাড়া এয়ারেশন ছাড়া আজকের যারা venami চিংড়ি চাষ করেন তারা প্রত্যেক কথাই বলেন যে এয়ারেশন ছাড়া কি venami চিংড়ি হবে? এয়ারেশনের জন্য টেনশন করেন, এত সুন্দর মাছ, এত অল্প দিনে এত ভালো মাছ, এগুলো এয়ারেশন ছাড়া কোনো মতে সম্ভব নয় এবং পিওর কালচার ছাড়া সম্ভব নয়। কিন্তু এখানে যেটা করেছি সেটা দেখতে পাচ্ছেন যে এয়ারেশন ছাড়া কিন্তু এই মাছটা, এবং সবচেয়ে বড় ব্যাপার এখানে কিন্তু মিশ্র চাষ, এর সঙ্গে এতটা মাছ দেখলেন তারপরেও কিন্তু এর সঙ্গে কিন্তু সাদা অনেক পোনা মাছ দেওয়া আছে। তা সবচেয়ে ভালো কথা যেটা আমরা বলার চেষ্টা করছি আমি, আজকের এখানে দেওয়া হয়েছিল একটা বিশেষ পদ্ধতিতে একটা প্রোডাক্ট দেওয়া হয়েছিল। আমাদের একটা প্রোডাক্ট আছে সেটা মাটি তৈরির একটা প্রোডাক্ট, সেই মাটি তৈরির প্রোডাক্টটা সবাই যেমন তেমনভাবে দেয়, কিন্তু ভাই ব্যবহার করেছিল একটু আলাদাভাবে। ওই মেডিসিনটা নিয়ে মিক্সার মেশিনে ফেলে কিভাবে করা হয়?
মিক্সারে মিক্স মিক্সচার মেশিনে ওটা একদম পুরো ডাস্ট করা হয়েছিল, হয়ে এটা জলে দু ঘন্টার মতো ভেজানো হয়েছিল, ভিজিয়ে এক্সরে স্প্রে মেশিন দিয়ে এটা টোটাল স্প্রে করে দেওয়া হয়েছিল।
হুম হ্যাঁ, তো শুনুন, আপনারা শুনলেন যে মাটি কিভাবে তৈরি করতে হয়, আমরা বলে দিই এইটা সমস্ত জায়গায় সুন্দরভাবে ছড়াতে, কিন্তু উনি তার মধ্যে বেছে নিয়েছেন যে সুন্দরভাবে ছড়াতে গেলে যেটা করণীয় সেটা হচ্ছে এইটাকে যদি আমরা মিশ্রণের কোনোভাবে মিশ্রণ করে নিতে পারি, জলের সঙ্গে ভালোভাবে মিশ্রণ করতে পারি এবং প্রত্যেকটা জায়গায় মাটির যদি কোনায় কোনায় পৌঁছে দিতে পারি, তার জন্য কি করেছেন, ওটাকে মিশ্রণ মিক্সারে ফেলেছেন, গুঁড়ো করে নিয়েছেন, জলের সঙ্গে দু ঘন্টা ধরে মিশিয়ে রেখেছেন, তারপরে সেটা স্প্রে মেশিন দিয়ে প্রত্যেকটা কোনায় কোনায় পৌঁছে দিয়েছে। আজকের এ
যতটুকু জল থাকবে, যতটুকু জল আমার রাখার প্রয়োজন ততটুকু জায়গায় আমি ছড়িয়েছিলাম।
মানে এমন জলে পুরো জায়গাটা ছড়াতে পারবে সেরকম জলের মধ্যে মিশিয়েছে, কিন্তু তার মানে প্রচুর জিনিস নয়, মাত্র দু কেজি, দু কেজি।
দু কেজি, হ্যাঁ দু কেজি।
উনি চিন্তায় পড়েছিলেন যে দু কেজি জিনিস এতটা জায়গা হবে কি করে, কিন্তু সেই দু কেজি জিনিস কি করতে পারে সেটা চাষি বুঝিয়ে দিয়েছে। সে জিনিসটা একমাত্র CSA aqua কোম্পানির কাছে আছে, নামটা বললাম না। তো দ্বিতীয় হচ্ছে তারপর থেকে যে প্রোডাক্টগুলো, বিশেষ করে জল তৈরির জন্য, প্রথম গেল মাটি তৈরি, তারপরে জল তৈরি। জল তৈরির জন্য অ্যাকোয়াভিটা দিয়েছি, অ্যাকোয়া কিং দিয়েছি এবং বাদাম খোলের সঙ্গে সেটাকে জুস করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, অ্যাকোয়াভিটা জুস করে
পরবর্তীতে মাছ ছাড়ার আগে কিন্তু একদিন আগে নয়, ছ ঘন্টা মতো আগে,
না, ওই এক ঘন্টা আগে দিয়েছিলাম।
এক ঘন্টা আগে সিটি ম্যাক্সটা দেওয়া হয়েছে। তো মাছের যেমন জন্মের হার দেখেছেন, মাছের গ্রোথ দেখেছেন, মাছ এই যে উনচল্লিশ দিন বয়স, যেটা পনেরো গ্রাম সাইজের হয়ে গেছে, বারো গ্রাম থেকে নিম্ন বারো গ্রাম থেকে পনেরো গ্রাম এবং তার বেশি ছাড়া কম নয়, অথচ মাত্র উনচল্লিশ দিনে এয়ারেশন ছাড়া তিন বিঘা জায়গায় কতটা মাছ?
এটা নব্বই হাজার মাছ।
তিন বিঘা জায়গাতে নব্বই হাজার মাছ আছে, কম নয় কিন্তু। যারা কালচার করেন একবার ভেবে দেখবেন যে তিন বিঘা জায়গাতে নব্বই হাজার মাছ দেওয়া আছে এবং সেটা মিশ্র চাষ, সাদা মাছের সঙ্গে।
কি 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 চালান হয় ওইটা ওইটা একটু ওইটা ঘুরিয়ে দেখা।
হুম, তো সেই জন্যে এখানের এয়ারেশন বলতে একটাই জিনিস, সেটা দেখুন এই একটা ঘুলঘুলি আছে, যেখান দিয়ে কিন্তু শুধু রাত্রেবেলাতে একটু কিন্তু জলটা চালানো হয়। একটা এত বড় জায়গার এই একটা মাত্র দেওয়া একটা জায়গা দিয়ে কি করে সম্ভব? এটাই হচ্ছে মেডিসিনের ক্যালমা। তো এখানে ভাই চাষ করেছে, মাছগুলো দেখিয়েছি, চাষির মুখে চাষির মুখে শুনিয়েছি চাষির মুখে শুনিয়েছি যে মাছগুলো কিভাবে গ্রোথ হয়েছে।
তাহলে ওইটু চ্যানেলটা তুলে দাও দিন একটুখানি, চ্যানেলটা একটু তুলে দাও।
সঙ্গে আরও কিছু আমাদের দর্শক আমাদের চাষির সঙ্গে থাকেন, সেই সমস্ত বন্ধুবান্ধব আছে, তাদের মুখেও আপনাকে যাচাই করে দেখিয়ে দিতে পারবো যে অ্যাকচুয়ালি আমরা যেটা করছি সেটা। কারণ কি, বিভিন্ন চ্যানেলে আপনারা অনেক ফেক ভাবেন, অনেক মিথ্যে ভাবেন, কিন্তু সত্যিকারে যদি ভালো রেজাল্ট করতে হয় তো রেজাল্ট রেজাল্ট ওরিয়েন্টেড প্রোডাক্ট হলে কিন্তু সুন্দর রেজাল্ট করা যায়। তো আমি একজনকে ডেকে নেব, আমি কথা বলতে বলতে একজনকে ডেকে নেব যে এখানে মাছ দেওয়ার সঙ্গে সঙ্গে প্রতিনিয়ত প্রথম থেকে লেগে পড়ে আছে, কবে থেকে মাছ দেওয়া হয়েছে। ও ভাই একটু আসবে, এক মিনিট, কোনো ব্যাপার নেই, আসা আসা।
খালি গায়েটা কি
চাষি খালি গায়ে থাকে, চাষি খালি গায়ে থাকে, আসো না। তো আজকের এটাই বলার চেষ্টা করতে চাইছিলাম। তো যে উনচল্লিশ দিন বয়সের মাছ, সেই উনচল্লিশ দিনে প্রথম থেকে ওই ভাই আছে। তো শুধু আমি বলাতে চাইছিলাম যে এইটা কি উনচল্লিশ দিনে এটা হওয়া সম্ভব? যে কোনো টেকনিশিয়ান, যে কোনো কোম্পানি এসে কি সম্ভব আপনাদের চোখের সামনে? সেইটা জানা যাচাই করা এক নম্বর। দু নম্বর যেটা, তো আপনার কাছে তো অনেক কোম্পানির টেকনিশিয়ান আছে, কারণ যেহেতু দীর্ঘদিন ধরে, তাদের বক্তব্য কি এই মাছটা দেখার পরে?
এ মাছটা ওরা তো বলেছে যে খুব সুন্দর গ্রোথ হয়েছে, কিন্তু এই জল, মাটি, এই গ্যাস, অক্সিজেন এগুলো সব টেস্ট করা হয় ওরা প্রতি প্রতি সপ্তাহে, কিন্তু ওরা কোনোটাই খুঁত পায় না গো।
তো এটা শুনলেন যে ওদের যে উন্নত পদ্ধতিতে যে জল পরীক্ষা করা, অ্যামোনিয়া টেস্ট করা, মাটি পরীক্ষা করা, সমস্ত সব কিছু, এবং মাছের গ্রোথ, মিনারেলসের ঘাটতি আছে কিনা, প্রোবায়োটিকের ঘাটতি আছে কিনা, গ্যাসের কোনো প্রবলেম হচ্ছে কিনা, এ টু জেড কিন্তু তারা যাচাই করে যায়। আমরা মেডিসিন দিয়েছি, তারা যাচাই করে যায় যে আমাদের কোনো ফল্ট আছে কিনা, আমাদের কোনো ভুল আছে কিনা। তো সেই ভুল কিন্তু আজ অবধি ধরতে পারে।
না, ধরতে পারিনি। ওরা আবার জিজ্ঞাসা করে যে মিনারেলস কবে করেছো, প্রোভাইড কবে করেছো, কিন্তু আমি বলি যে প্রথম থেকে কোনো দিনের জন্য এক মুঠো সারও দিইনি, খোলও দিইনি গো, এবং শুধু এই মেডিসিনে জলটা তৈরি হয়েছে, আর ওই মেডিসিনে এটা কোনো প্রোবায়োটিক কিংবা
মানে চাষি বলতে চাইছেন যে প্রোবায়োটিক কী জিনিস উনি তো দেখেনি, আমরা তো দেইনি, এমএনআরএস কী জিনিস আমরা আলাদা করে দেইনি। এগুলো কিন্তু চাষি ভাই দেখেছেন, সেই উত্তরগুলো দিয়েছে, যেটা কিন্তু ওদের কাছে অবাস্তব অসম্ভব কিছু মনে হয়েছে। কারণ এটা স্বাভাবিক, প্রত্যেকটা কোম্পানির কাছে এটাই কিন্তু মনে হয় যে আমরা যেভাবে করি, যেভাবে শর্টকাট পদ্ধতিতে সহজে মাছ তৈরি করে দিতে পারি, এটা কিন্তু অন্য কারো কাছে নেই। তাই এই ভিডিও যারা দেখবেন তারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এবং আপনাদের উদ্দেশ্যে বলছি, ভালোভাবে যদি রাসায়নিক মুক্ত করে অর্গানিকে যদি মাছ চাষ করতে চান, অর্গানিকে যদি মাছ চাষ করতে চান, তারা আপনারা আজই যোগাযোগ করুন আমাদের ভিডিওতে দেওয়া নম্বরে। হ্যাঁ, এবং কিভাবে চাষ করবেন তার সম্পূর্ণ ফর্মুলা দেব। এবং এই যে অঞ্চল, ঘোষপুর অঞ্চল দিয়ে ভাই আছে আমাদের, উনি যে পদ্ধতিতে করেছে সেই পদ্ধতি আমাদের যে ট্রেনিং নিয়েছে সেই ট্রেনিং ওনাকেও করাচ্ছি। যদি আপনাদের এইরকমভাবে চাষ করতে হয় তাহলে দাদার সঙ্গে যোগাযোগ করবেন, ভিডিওতে কিন্তু ওনার নম্বর দেওয়া থাকবে, আপনারা যাচাই করে দেখে নিতে পারেন, প্রয়োজনে এসে দেখে নিতে পারেন। এবং আরও ভালোভাবে চাষ করার জন্য, আরও লাভবান হওয়ার জন্য আপনারা কিন্তু আমাদের প্রোডাক্ট সিএসএ অ্যাকোয়ার অরিজিনাল organic প্রোডাক্ট এবং এবং সাদা মাছ তো আছে, আপনার সাদা মাছ কত ফেলে কত হয়েছে একটু বলবেন?
এই প্রোডাক্টটা শুধু ভেনামের জন্য না, এমনি সাদা মাছের পক্ষ থেকে খুব ভালো। সাদা মাছ হলো ওই এই সাইজ তো, এই সাইজ এই এরকম হয়ে গেছে এখন প্রায় ষাটটা পঞ্চাশটা এসে গেছে, তাই তো? পঞ্চাশটা।
কত গুনতি ছিল?
ও ছিল আপনার ধরুন ওই দেড়শোর উপর,
দেড়শোর উপরে গুনতিতে ছিল সাদা মাছ, সেটা কিন্তু পঞ্চাশের নিচে চলে এসছে।
এটা এক মাসের মধ্যে।
কতদিনে? এক মাসে, সেটা এক মাসে, মানে এই উনচল্লিশ দিনের দশ দিন, দশ দিন বাদের থেকে দেওয়া, মানে হিসাব মতো এক মাসই হবে।
হ্যাঁ,
তো আপনাদের বলবো বন্ধুরা, আর কথা নয়, আপনারা যদি অর্গানিকে চাষ করতে চান, বিষমুক্ত চাষ করতে চান, রাসায়নিক ত্যাগ করতে চান, লভ্যাংশ বাড়াতে চান, অল্প খরচে চাষ করতে চান, তাহলে CSA aqua আপনাদের সঙ্গে থাকবে এই প্রতিশ্রুতি দিয়ে।
আমার আমার এটা এটাই কিন্তু একদিন খাবার না দিলেও যে মাছ কষ্ট পাবে না যে না খাওয়ার জন্যে, এটাই।
এটা হচ্ছে অর্গানিকের এটা বিশেষ গুণ যে একদিন দুদিন যদি উনি কোনো অসুবিধে পড়ে যান তার জন্য মাছের কিন্তু কোনো ঘাটতি পড়বে না, কোনো ঘাটতি পড়বে না, সেটা কিন্তু উনি পরীক্ষা করে দেখে নিয়েছেন বলে বলছি।
হ্যাঁ, বলে যে খাবার না দিলেও খাবার না দিলেও কোনো ঘাটতি পড়বে না। তারপর তারপরে আর একটা কি, এতে একটা কন্ট্রোল রোধ করার ক্ষমতা আছে যে একটু খাবারের চাপ যদি বেশিও হয়ে যায় তা হুট করে গ্যাসটা উঠবে না।
অসুবিধা হবে, উঠবে না। অতএব অতএব গ্যাসের ওষুধ মাত্র এই উনচল্লিশ দিনে দুবার করা হয়েছে, দুবার করা হয়েছে।
এটাই এটাই দুবার করা হয়েছে,
আশা করি না করলেও এবার মাছটা উঠে যাবে।
মাছ উঠে যাবে।
অলরেডি চাষি কিন্তু উনচল্লিশ দিনে এখন থেকে বিক্রি করব বলছে, আমরা আর কিছু দিনের জন্য রাখছি আরও ভালো কিছু করার জন্য। নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো এবং এইভাবে চাষ করার জন্য আপনারা যোগাযোগ করবেন। নমস্কার।